আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত ছোট সোনা মসজিদে। মসজিদে আসার পর মসজিদে গেটে ঢোকার পূর্বেই অসংখ্য কবর রয়েছে সেই প্রাচীন আমল থেকেই। এগুলো কার কবর হয়তো জানা নাই কারো, এজন্য নাম ফলক দেওয়া নাই কবরের কাছে। কবরের সামনে গেট দিয়েই ঢুকলেই মসজিদটি দেখা যাবে। আপনারা দেখছেন মসজিদটি। এই মসজিদের দেয়ালে অসংখ্য কারুকার্য রয়েছে, যে কারুকার্যগুলো সেই আমলেই নির্মিত এবং অনেক দিন হওয়ার কারণে কিছু কারুকার্য এখন বোঝা যাচ্ছে না, তবুও অনেকগুলোই সুস্পষ্ট হয়ে আছে এখনও। মসজিদের চারিপাশে অসংখ্য ফাঁকা জায়গা আছে, যেখানে দর্শনার্থীরা ছবি তুলছে, ঘুরে ঘুরে দেখছে। মসজিদের প্রাঙ্গণেই দুটি কবর রয়েছে, যেগুলো দুই বীর সন্তানের। একটি বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের, যিনি 7 নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন, এবং আরেকটি মেজর নাজমুল হকের, যিনি 7 নম্বর সেক্টরের অধিনায়ক ছিলেন। মসজিদ থেকে বের হওয়ার পরেই বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সীমান্ত, যেটাকে জিরো পয়েন্ট বলা হয়, সেটি অবস্থিত। এই জিরো পয়েন্ট দিয়ে, অর্থাৎ স্থলবন্দর দিয়ে দিনে অসংখ্য মানুষ এবং যানবাহন চলাচল করছে। বিশেষ করে ইন্ডিয়া থেকে যেসব ভারী জিনিসগুলো আসে, সেগুলো ট্রাকে করে চলে আসে নির্দিষ্ট জায়গা পর্যন্ত, এবং নির্দিষ্ট জায়গার পর থেকে বাংলাদেশের ট্রাকগুলো তখন সারা দেশে সাপ্লাই করে। এবং এখানে ইমিগ্রেশন যেই পয়েন্ট আছে, সেই পয়েন্টে মানুষ আসে এখান দিয়ে, তারপরে ইন্ডিয়াতে চলে যায়। আপনারা দেখছেন এখানে ইমিগ্রেশন যে চেকপোস্টটা, যারা সাধারণ দর্শনার্থী তাদেরকে আর সামনে যেতে দেয় না। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সামনে আবার দেখা হবে কোনো ভিডিওতে।